নমস্কার বন্ধুরা, আজ আমরা খুব সহজভাবে এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা প্রতিটা ট্রেডারের স্ক্রিনে সকালে বাজার ওপেন হওয়ার সময় দেখা যায়, gap up আর gap down. অনেকেই শব্দ দুটো শুনে ভাবে এটা খুব টেকনিক্যাল কিছু, কিন্তু আসলে ব্যাপারটা আমাদের দৈনন্দিন জীবনের মতোই সাধারণ। শুধু আমরা বিষয়টা বুঝি না বলে জটিল মনে হয়। আজ আমি পুরো বিষয়টা একদম নরম সাধারণ ভাষায় আপনাদের বুঝিয়ে দেব। ধরুন বাজার ঠিক যেন একটা বড় দোকান। সন্ধ্যায় দোকান বন্ধ করলেন, এটাই বাজার ক্লোজ। পরের দিন সকালে শাটার তুলে দোকান খুললেন, এটাই বাজার ওপেন। কিন্তু দোকান বন্ধ আর খোলার মাঝে যদি কোনো বিশেষ ঘটনা ঘটে, ভালো খবর, খারাপ খবর, ভয় পাওয়ার মতো কিছু বা আনন্দ দেওয়ার মতো কিছু, তাহলে পরের দিন দোকান খোলার পর দাম একই থাকে না। একইভাবে বাজারও রাতে ঘুমিয়ে থাকলেও খবর কিন্তু ঘুমায় না। খবরের প্রভাবেই ওপেনিং দামে এই লাফ বা ফাঁকা জায়গা তৈরি হয়। এবার ভাবুন, গতকাল বাজার 3টে বন্ধ হলো। সবাই ভাবছে কাল আবার একই দামে বাজার খুলবে। কিন্তু ঠিক বাজার বন্ধ হওয়ার কয়েক ঘন্টা পরই কোনো কোম্পানি ঘোষণা দিল যে তারা বিশাল মুনাফা করেছে বা নতুন প্রজেক্ট পেয়েছে বা কোনো ভালো খবর এসেছে। এখন যারা স্টক কিনতে চায় তারা অপেক্ষা করতে পারে না। তারা ভাবে কাল বাজার খুললেই কিনতে হবে, না হলে দেরি হয়ে যাবে। আর যারা বিক্রি করতে চায় তারা ভাবে এমন ভালো খবরের পরে তো দাম আরও বাড়বে, এখন বিক্রি করব না। এই দুটো মনের ভাবই দামে প্রভাব ফেলে। পরের দিন বাজার খুলতেই সবাই বেশি দামে কিনতে প্রস্তুত থাকে, ফলে আগের দিনের টাকার উপরে বাজার ওপেন হয়। এটাকেই বলে gap up, মানে আগের দিনের ক্লোজ দামের উপর লাফিয়ে ওপেন হওয়া। এবার উল্টোটা দেখি। ধরুন গতকাল কোনো স্টক 200 টাকায় ক্লোজ হলো, কিন্তু রাতে কোনো খারাপ খবর বেরোলো, লস হলো, কোনো বড় মামলা হলো, কোম্পানির ভবিষ্যৎ নিয়ে সন্দেহ তৈরি হলো বা কোনো নেতিবাচক ঘটনা ঘটল। যারা স্টক ধরে আছে তারা ভয় পেয়ে যায়। তারা ভাবে কাল খুললেই বেচে দেব, না হলে আরও পড়ে যাবে। কিন্তু ক্রেতারা তো বেশি দামে কিনতে চাইবে না, তাই ক্রেতা কম, বিক্রেতা বেশি, ফলে বাজার ওপেন হয় আগের দিনের নিচে। এটাকেই বলে gap down. আসলে gap up আর গ্যাপ ডাউনের পিছনে লুকিয়ে আছে মানুষের আশা আর ভয়। বাজারের দাম ওঠানামা করে ব্যবসার ফলাফলে নয়, মানুষের প্রতিক্রিয়ায়। আপনি যদি ভালো খবরের পরে খুশি হন আর খারাপ খবরের পরে ভয় পান, তাহলে বাজারও ঠিক সেইভাবেই প্রতিক্রিয়া দেয়। বাজার ওপেন হওয়ার পর প্রথম 15 মিনিট খুব গুরুত্বপূর্ণ। এই সময় দাম খুব দ্রুত ওঠানামা করে, কারণ মানুষ বুঝতে পারে না ওপেনিং দাম কি সত্যিই সঠিক। কেউ ভাবে ডিমান্ড বেশি, তাই আরও ওপরে যাবে। কেউ ভাবে বেশি লাফ দিয়েছে, তাই নিচে নেমে আসবে। আর এই ভাবনা থেকেই প্রথম দিকে ওঠানামা হয়।
ধরুন বাজার gap up দিল। অনেকে ভাবে, এটা তো খুব বেশি ওপেন হলো, এখনই বিক্রি করে লাভ নেওয়া যাক। ফলে দাম আবার একটু কমে আসে। আবার কেউ ভাবে, ওহ, খবর ভালো, এখনও দাম বাড়বে। তারা কিনতে শুরু করে, ফলে দাম আবার উপরে ওঠে। তাই ওপেনিংয়ের পর প্রথম কয়েক মিনিটে বাজার দুলতে থাকে। ঠিক একই ঘটনা গ্যাপ ডাউনের ক্ষেত্রেও ঘটে। বাজার gap down দিলে অনেক সময় লোকেরা ভাবে, এত নিচে ওপেন হলো, এটা তো এক ধরনের ওভার রিয়াকশন, এখন কিনলে লাভ হবে। ফলে দাম উপরে ওঠে। আবার অনেকে ভয় পেয়ে আরও বিক্রি করে, ফলে দাম নিচে নেমে যায়। ওপেনিংয়ের পর বাজার আসলে নিজের নতুন ব্যালেন্স খুঁজে পায়। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, বিদেশি বাজার। আমাদের বাজার তো দিনে মাত্র কয়েক ঘন্টা খোলা থাকে, কিন্তু আমেরিকা, ইউরোপ, এশিয়া সব বাজার আলাদা সময় খোলে। তাই রাতে আমেরিকার বাজার পড়ে গেলে পরের দিন সকালে আমাদের বাজারও ভয় নিয়ে ওপেন হয়। আবার সেখানে র্যালি হলে আমাদের বাজারও ওপেন হয় হাসি মুখে। মানে আমরা ঘুমিয়েও থাকলেও দুনিয়ার বাজার কিন্তু ঘুমায় না, আর সেই কারণে আমাদের ওপেনিং দাম অনেক সময় ওপরে বা নিচে লাফ দেয়। এছাড়া রাজনৈতিক খবর, আন্তর্জাতিক সম্পর্ক, তেলের দাম, ডলারের দাম, এসবও খুব বড় ভূমিকা রাখে। আপনি হয়তো ভাবছেন, এগুলোর সঙ্গে আপনার স্টকের কি সম্পর্ক? সম্পর্ক আছে। বাজার আসলে পুরোপুরি একটা চেনের মতো, এক লিঙ্ক নড়লে অন্য লিঙ্কও নড়ে। গ্যাপ তৈরি হওয়ার আরেকটা বড় কারণ হলো প্রি অর্ডার। বাজার ওপেন হওয়ার আগে অনেক ট্রেডার, ফান্ড এবং বড় বিনিয়োগকারী আগেই অর্ডার দিয়ে রাখে। সেই অর্ডারগুলো জমতে জমতে এমন একটা দামে পৌঁছায় যেখানে ওপেনিং হতেই লাফ দেখা যায়। বড় অর্ডার মানে ওপেনিং দামও বড় পরিবর্তন। বাজার কখনোই আগের দিনের মতো একইভাবে ওপেন হয় না, কারণ আগের দিনের মানসিকতা আর আজকের মানসিকতা কখনোই একই থাকে না। রাতারাতি পৃথিবী বদলে যেতে পারে, আর সেই পরিবর্তনটাই সবচেয়ে আগে চোখে পড়ে বাজার ওপেন হওয়ার সময়। এক কথায়, gap up বা gap down মানে হলো বাজার আমাদের বলছে রাতারাতি কিছু ঘটেছে, আর তার প্রভাব ওপেনিং দামে দেখা গেছে। এটুকুই। এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, বরং এটা বোঝার চেষ্টা করুন বাজার কী নিয়ে উত্তেজিত বা ভয় পাচ্ছে। বাজারের এই স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, ওঠানামা, লাফানো, থেমে থাকা সবই গ্যাপের মাধ্যমে সকালে প্রকাশ পায়।